আসসালামু আলাইকুম, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন অঙ্কটি সমাধান করি। প্রশ্ন বলা হয়েছে, একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তো চলুন আমরা সমাধানটা করে ফেলি। দেওয়া আছে দেওয়া আছে এক হালি ডিমের ক্রয় মূল্য ক্রয় মূল্য পঁচিশ টাকা টাকা অতএব দুই হালি ডিমের ক্রয় মূল্য হবে পঞ্চাশ টাকা এবং দুই হালি ডিমের বিক্রয় মূল্য কত দেওয়া আছে? ছাপ্পান্ন টাকা। তাহলে আমরা বলতে পারি, যেহেতু ক্রয় মূল্য হতে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হয়েছে লাভ হয়েছে। এখন আমরা লিখতে পারি লাভ লাভ সমান সমান কত? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। ক্রয় মূল্য সরি বিক্রয় মূল্য হচ্ছে ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা আর ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে লাভ হবে কত? ছয় টাকা, লাভ ছয় টাকা। তাহলে আমরা লিখতে পারি পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, অতএব এক টাকায় লাভ হয়, এক টাকায় লাভ হবে কত? কম হবে, আর কম হলে কত হবে? ভাগ হবে।
অতএব শতকরা বের করতে বলছে, তাহলে একশো টাকায় একশো টাকা লাভ হয়, তাহলে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ হবে ছয় গুণন একশো নিচে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দুগুণ একশো, তার মানে লাভ শতকরা লাভ হবে বারো টাকা, বারো টাকা। অতএব শতকরা লাভ হবে বারো টাকা, এটাই অ্যান্সার। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। এইরকম অঙ্ক পেতে অবশ্যই আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।